নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, প্রেসার কুকারে তো আমরা সবাই কম বেশি খাবার বানিয়ে থাকি, কিন্তু এতে আমাদের সময়টাও বেঁচে যায়, গ্যাসটাও খরচা কম হয়। কিন্তু বন্ধুরা, অনেক সময় দেখা যায় কিছু ভুল কাজ করার কারণে কিন্তু আমাদের প্রেসার কুকার ব্লাস্ট হয়ে বড় সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই চলো আজকে এমনই কিছু tips শেয়ার করব যেগুলো আমাদের কিন্তু বড় সড় বিপদের হাত থেকে বাঁচিয়ে দিতে পারে। এমনই কিছু ছোট ছোট tips চলো তাহলে আমরা দেখে নিই। দেখো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা যেসব খাবার বসাই না, প্রেসার কুকারে সিটি ওঠার জায়গায় ঢুকে গিয়ে কিন্তু সিটিটা ঠিকঠাক মতো উঠতে পারে না, যার কারণে কিন্তু আমাদের বড় সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। দেখতে পাচ্ছ যেটা আমার প্রেসার কুকারের ক্ষেত্রে হয়েছে বন্ধুরা, একেবারে নোংরা হয়ে গেছে। তা চলো সবার প্রথমে আমি প্রেসার কুকারটা পরিষ্কার করে নিই, তারপর দেখে নেব। খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ঢাকনাটাকে। এবার বন্ধুরা চলো তাহলে দেখে নিই আমাদের কি কি খেয়াল রাখতে হবে প্রেসার কুকারে রান্না করার সময়। এখানে প্রেসার কুকারের যে মেন জিনিসটা হলো বন্ধুরা, সেটা হলো সেফটি বাল্ব। দেখো এখানটায় যে কালো মতো অংশটা রয়েছে না, এই অংশ যদি ছোট কোনো ছিদ্র হয় বন্ধুরা, তাহলেও কিন্তু সিটিটা উঠবে না, এমনকি আমাদের খাবারটা ভেতরে সেদ্ধও হবে না। তাই এই জিনিসটা যাতে ঠিক থাকে এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। আর যে সিটি বন্ধুরা, এতেও কিন্তু আমাদের যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এবার সবার প্রথমে যে রাবারটা থাকে না প্রেসার কুকারের ঢাকনায়, সেটার সম্বন্ধে বলি। আমরা অনেকেই আছি রাবারটাকে ঠিকমতো পরিষ্কার করি না বা খেয়াল করি না, কিন্তু রাবার যদি আমাদের ঢেলা হয়ে যায় বন্ধুরা, তাহলেও কিন্তু সাইড দিয়ে দেখা যায় বাষ্পটা বের হয়ে যায় বা এতেও কিন্তু আমাদের খাবারটা বন্ধুরা সেদ্ধ হয় না। তাই অবশ্যই এরকম টাইট যে রাবারগুলো আছে সেটাই ব্যবহার করতে হবে। অনেক দিন ব্যবহার করলে কিন্তু রাবারটা ঢেলা হয়ে যায়, তখন কিন্তু সেটাকে বাতিল করে আবার নতুন রাবার এইখানে যে ঢাকনার জায়গায় এটাই লাগিয়ে নিতে হবে। দেখো আমার রাবারটা কিন্তু একেবারে টাইট রয়েছে, দেখেছো বন্ধুরা? এবার চলো আমরা যে সিটিটা আছে না, সিটিটার সম্বন্ধে দেখে নিই। বন্ধুরা আমরা অনেকেই আছি যে সিটিটাকে কিন্তু ঠিক মতো খুলে পরিষ্কার করি না, কিন্তু বন্ধুরা খাবার যখন আমরা রান্না করি না, খাবারের ছোট ছোট টুকরো অনেক সময় যেটা হয় এই সিটির মধ্যে কিন্তু ভেতরে ঢুকে আটকে যায়, যার কারণে যেটা হয়তো অনেক সময় আমাদের রান্না করা হয় না, থেকে যায়, সেগুলো কিন্তু শক্ত হয়ে যায় এবং পরে যখন আবার প্রেসার কুকারে আমরা কোনো কিছু খাবার বসাই, সিটিটা উঠতে চায় না, কারণ সিটির যে ছিদ্রগুলো মুখটা বন্ধ হয়ে যায়। তাই অবশ্যই আমাদের মাঝে মাঝে উচিত এরকম সূচ কিংবা ছোট্ট সেফটি পিন দিয়ে এই যে সিটির এই ছোট ছোট ছিদ্রগুলো আছে না, এগুলোকে একটু পরিষ্কার করে নেওয়া, যাতে এর ভেতরে বন্ধুরা কোনো রকম খাবার জমে না থাকতে পারে বা আটকে না যায়। যখন আমরা খাবার বসাবো যাতে খুব সুন্দরভাবে সিটিটা ওঠে, এমনকি আমাদের খাবারটাও যাতে সেদ্ধ হয়।
দেখো খুব সুন্দর করে তো পরিষ্কার করে নিয়েছি। এবার ঢাকনাটার যে এখানে রয়েছে না ছোট্ট ছোট্ট ছিদ্র, এই ছিদ্রগুলোকেও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করা উচিত বন্ধুরা। দেখো এইভাবে আমি সুচটাকে ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। দেখো কত সহজেই সুচটা কিন্তু বন্ধুরা আমার বাইরে চলে আসছে। দেখতে পাচ্ছ কোনো রকম যদি নোংরা থাকে বন্ধুরা খুব সহজেই এইভাবে বাইরে চলে আসবে। এই ছোট ছোট জিনিসগুলোকে কিন্তু বন্ধুরা মাসে কিংবা 15 দিনে একদিন আমাদের অবশ্যই করা উচিত। তাহলেও কিন্তু আমাদের প্রেশার কুকারে যখন রান্না করব কোনো রকম দুর্ঘটনা ঘটবে না। দেখো সাইডেও ছোট ছোট ছিদ্র থাকে বন্ধুরা, এই ছোট ছিদ্রের মধ্যেই কিন্তু ছোট্ট ছোট্ট খাবারের টুকরোগুলো ঢুকে থাকে। দেখো এই ছিদ্রগুলোকেও আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার বন্ধুরা কি করে বুঝবো যে আমাদের এটা ভালোভাবে পরিষ্কার হলো না নোংরা জমে রয়েছে? এর জন্য চলো জল দিয়ে আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি জল নিয়েছি। ঢাকনার এই যে সিটির জায়গাটা না, এখান থেকে দেখো জলটা আমি ঢালছি। সিটি দিয়েই কিন্তু দেখতে পাচ্ছ জলটা আমাদের বের হচ্ছে। দেখো এর ফলে বুঝতে হবে সিটিটা আমাদের সিটির জায়গাটা একেবারে ক্লিয়ার রয়েছে, কোনো রকম নোংরা এর মধ্যে আটকে নেই। দেখতে পাচ্ছ একেবারে কিন্তু জলটা আমাদের কত সহজেই পড়ে গেল। তাই এই জিনিসগুলো অবশ্যই একটু খেয়াল রেখো। এবার দেখো সিটিটাকেও মধ্যেও আমি জল ঢেলে দেবো। সিটির চারপাশটা গোল করে ঘুরিয়ে যে ছিদ্রগুলো আছে না, সেই ছিদ্রগুলো দিয়ে দেখো জলটা কিন্তু আমার বের হচ্ছে বন্ধুরা। এই জায়গাটাও কি মধ্যেও কিন্তু কোনো নোংরা নেই। আমি খুব ভালো করেই তো সুই দিয়ে পরিষ্কার করেছি, তাও তোমাদের দেখানোর জন্য আর একটু জল ঢেলেও আমি দেখালাম। এই জায়গাগুলো তো অবশ্যই আমাদের এইভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার দেখো বন্ধুরা আমি সিটিটাকে এইভাবে খুব ভালো করে এবার লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে আমি প্রেশার কুকারের যে ঢাকনা আছে না, ঢাকনার ওপরে আমি সিটিটা লাগিয়ে নেব। এবার যে জিনিসটা বন্ধুরা খেয়াল রাখবো, আমরা অনেক সময় যেটা করে থাকি, দেখো বাসন মাজার সময় এইভাবে প্রেশার কুকারটাকে উপর করে নিয়ে এইভাবে জোরে জোরে প্রেশার কুকারের নিচটা ডলতে থাকি, যেটা আমার ক্ষেত্রে হয়েছে বন্ধুরা। এর ফলে যেই ঢাকনার এই উঁচু মতো অংশটা আছে না, এই জায়গাটা কিন্তু ভোতা হয়ে যায়, যার কারণে বন্ধুরা একটি সমস্যা দেখা দেয়। দেখো এই জায়গাটা এরমভাবে জোরে যদি প্রত্যেক দিন আমরা ডলতে থাকি না, তাহলে কিন্তু ভোতা হয়ে যাবে। আমরা যখন প্রেশার কুকারে কোনো খাবার বসাবো বন্ধুরা, সিটি উঠবে না। তাই এই জিনিসটা খেয়াল রাখতে হবে আমাদের কিন্তু, যখনই আমরা মাজা ঘষা করব না কেন, এইভাবে কিন্তু এটার ওপর ভর করে যদি মাজতে থাকি ওই জায়গাটায় ক্ষয় যাতে না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। আর আমরা যখন প্রেশার কুকারের ঢাকনা অনেকে ঠিকঠাক মতো আটকাতে পারি না, ঢুকতে চায় না, দেখো এইভাবে একটু কাত করে নিলেই কিন্তু খুব সহজেই প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধুরা আমাদের ঢুকে যাবে, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা আমরা অনেকেই যে ভুলটা করে থাকি, আরও একটা জিনিস, প্রেশার কুকারে দেখা যাচ্ছে সিটি উঠতে চাচ্ছে না, আমরা আঙ্গুল দিয়ে এইভাবে সিটি ওঠানোর চেষ্টা করি, এটাও কিন্তু মারাত্মক ভুল বন্ধুরা। অনেক সময় নোংরা আটকে থাকলেও কিন্তু সিটি উঠতে চায় না। আমরা যদি বাই চান্স এরকম করতে থাকি তাহলেও কিন্তু সিটিটা দেখা যায় ছিটকে এসে আমাদের মুখে গায়ে লেগেও বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তাই কখনোই সিটিটা হাত দিয়ে এরকমভাবে তোলা উচিত নয়। অনেক সময় সিটির ভেতরে যে নাট থাকে না, ঢেলা হয়ে যায় বা হারিয়ে যায়, যার কারণে সিটিটা লুজ হয়ে যায়। সিটি উঠতে গেলে দেখা যায় যে সিটিটা খুলেই উঠে আসছে। সেক্ষেত্রেও কিন্তু বন্ধুরা এই সমস্যাটা দেখা দিলেও তোমরা কিন্তু অবশ্যই দোকানে নিয়ে গিয়ে নতুন সিটি নিয়ে আসবে। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসগুলি তোমরা যদি ফলো করে চলো তাহলে প্রেশার কুকারের যে এরকম সমস্যা হয় এটা হবে না, এমনকি বড়সড় দুর্ঘটনাও ঘটবে না। টিপসগুলি যদি একটু ভালো লেগে থাকে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো।